কয়েকটা রাজহাঁস বাচ্চা এখানে এই যে ফাঁকা বিল্ডিং এর বালু খায় ফেলতেছে। সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমাদের হাওরে দেখেন পানির এত অভাব, এই ক্ষেতগুলো জমিগুলো ফাইটা রয়েছে। জাস্ট একটু জুম করে দেখাচ্ছে, এই যে দেখেন এই জমিগুলো কিন্তু ফেটে আছে পানির অভাবে, এবং এখানে অল্প একটু পানি আছে এই একটা কইনে। তো এখানে দেখেন প্রায় 50 থেকে 100 হাঁস হবে এখানে, 50 থেকে 70টা বা 100 হতে পারে, মানে মিনিমাম 50টা হবে। সবগুলো হাঁস এখানে খেলতেছে। তো মানে মনে হচ্ছে যেন অনেক কষ্টে তারা পানি পাইছে এবং অনেকদিন পরে তারা পানি দেখা পাইছে, এরকম একটা অবস্থা। দেখেন সবগুলো কিন্তু নাচানাচি লাফালাফি করতেছে।
006 আইছে, কি তত্ত্ব মেরে কই নিতাম এই তো, সেইটা তো কাটতে গেছে, কাটতে আইডির ভিতরে আসছে,
দেখেন তো সমস্যা নেই, চালাইতে থাক,
সমস্যা হইতো না তো।
না। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছিল, বাট এই অল্প একটু বৃষ্টিতে শুধু রাস্তাঘাটে ধুলা আছে, ধুলাটা একটু মজছে, এর বেশি না। হাঁসের খেলাধুলার এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগলো, এজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর। দেখেন একটা ডুব দিছে মাত্র এখানে, একটু পরে পরে এক একটা হাঁস ডুব মারে। এই যে এখন একটা দিছে, মনে হচ্ছে মাছ,
হ্যাঁ
মনে হচ্ছে কিন্তু মাছ, ঠিক না?
হ্যাঁ
দেখি যে ডুব দিছে, দে এই দেখি দেখি দেখি।
হ্যাঁ।
হাঁসগুলো বেশি বড় না, আমার এখনো ডিম পাড়ার মতো বয়স হয় নাই, দেখা যায় ছোট। একটা বিষয় দেখেন, এখানে কয়েকটা রাজহাঁস বাচ্চা এখানে এই যে ফাঁকা বিল্ডিং এর বালু খায় ফেলতেছে। এগুলো হচ্ছে একটা ফাঁকা ঘর, তো এটা হচ্ছে বিল্ডিং এর ওয়ালটা, ওয়াল, এবং এটা হচ্ছে একটা ফিলার ছোটখাটো। তো এই ফিলারের বালুগুলো রাজা হাঁসে খায় ফেলতেছে, মানে ওরা এত বেশি ক্ষুধার্ত, ওরা দেখেন নষ্ট করে ফেলতেছে, মানে ক্ষয় করে ফেলতেছে খাইতে খাইতে। বিষয় দেখেন, দেখতে কিন্তু বিষয়টা সত্যি অদ্ভুত। রাজা হাঁস কই ধান খাইবো, ভাত খাইবো, ঘাস খাইবো, সেখানে তারা খাইতেছে এই বিল্ডিং এর বালু এবং ইট সুরকি এগুলা।
তো এদেরকে না সরাইলে অবশ্য এই আরও অনেক বেশি খায় ফেলবো এবং হয়তো তাদের সমস্যা হইতে পারে এবং বিল্ডিংয়ের ক্ষতি হবে। তো দুপুরবেলা এত বেশি গরম আজকে সহ্য করার বাহিরে। দেখেন অনেকদিন পর একটা দোয়েল পাখি দেখলাম, কিচিরমিচির করতেছে, আশা করছি আপনারাও শুনতে পাবেন সাউন্ডটা। দুইটা দোয়েল পাখি এখানে। বাড়ির সামনে আসছে, এখন দেখা যাচ্ছে গাছ গাছলে তো ভালোই পাখি আছে মাশাআল্লাহ, মোটামুটি ভালোই পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে।